দুই হাজার পঁচিশ সাল শেষ হতে আর মাত্র বাকি পঁয়ত্রিশ দিন। এই পুরো বছরের আমার ফেভারিট দিন কোনটা জানো? এই যে জানুয়ারির পঁচিশ তারিখ। তোমরা নিশ্চয়ই ভাবছো যে কেন, চলো দেখাই।
মানে ফার্স্ট হওয়ার পেছনে টেন স্কুলের টিচারদের সবচেয়ে বেশি অবদান রয়েছে।
আমি এখানে আসার মূল উদ্দেশ্য এটা ছিল না যে সংবর্ধনা পাবো, মূল উদ্দেশ্য ছিল টেন এম এস এর সকল টিচার এবং স্পেশালি আইমান সাদিক ভাইয়া এবং মুনজিন আপুর সাথে দেখা করা।
আসলে আমি তাদের আপনজন মনে করি যারা সবসময় আমাদের পাশে থাকে, আমাদের সাপোর্ট করে, সঠিক দিক নির্দেশনা দেয়। আর আমার আপনজন হলো টেন মিনিটস।
কেমন আছো? তুমি কোরআনের হাফেজ, তুমি তিন বছর আগে হাফিজি শেষ করছো, তুমি তোমার ক্লাসে ফার্স্ট হও, তিন বছর ধরে তারাবি পড়াইতেছো। আরো কিছু বলবো?
সামনের কৃতি শিক্ষার্থী নিয়ে কিন্তু আমি আরো অনেক বেশি এক্সাইটেড। সো তোমরা যে নোটগুলো আমাদের গ্রুপে আপলোড করছো প্লিজ চালায় যাও, অনেক স্টুডেন্টের হেল্প হবে। এন্ড ইয়েস, বার্ষিক পরীক্ষার রেজাল্টটা পাওয়ার সাথে সাথে ছবি তুলে গ্রুপে আপলোড করবা, because এর মাধ্যমে কিন্তু তুমি কৃতি শিক্ষার্থীতে আসতে পারবা। আর দুই হাজার ছাব্বিশ সালের ওবির ভর্তি প্রক্রিয়া শুরু হয়ে গেছে। শুরুর দিকে আমরা খুব স্পেশাল কিছু গিফট রাখছি আমাদের স্পেশাল স্টুডেন্টদের জন্য। সেগুলো কি? কমেন্টের লিঙ্ক আছে, ক্লিক করো, পুরো ডিটেলস জেনে যাবা। এখন বার্ষিক পরীক্ষার ফাটাই প্রস্তুতি নাও। Wish you all the best.